প্রিয় ছাত্রছাত্রীরা, arts with SM sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি তোমাদের সত্যজিৎ দাদা। তো দেখো, আজকে তোমাদের nmms এর last minute প্রস্তুতিকে আরও জোরদার করার জন্য জিওগ্রাফির ওপরে একটি প্র্যাকটিস নিয়ে চলে এসেছি। তো দেখো, আজকের ক্লাসের 1 নম্বর প্রশ্ন কী আছে? কোন পাতসীমানা বরাবর ভঙ্গিল পর্বত গঠিত হয়? অপশন ক অভিসারী পাতসীমানা, অপশন খ অপসারী পাতসীমানা, অপশন গ নিরপেক্ষ পাতসীমানা, নাকি অপশন ঘ কোনোটিই নয়। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক অভিসারী পাতসীমানা। নেক্সট দেখো 2 নম্বর, কৃষ্ণ মৃত্তিকার বর্ণ কালো হওয়ার কারণ কি? অপশন ক গ্রানাইট শিলায় সৃষ্টি, অপশন ক ব্যাসাল্ট শিলায় সৃষ্টি, অপশন গ জৈব পদার্থের আধিক্য বেশি, নাকি অপশন ঘ কোনোটিই নয়। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ ব্যাসাল্ট শিলায় সৃষ্টি। নেক্সট দেখো 3 নম্বর, 3 নম্বর প্রশ্নটা কী আছে? পম্পেই শহরটি কোন আগ্নেয়গিরির আগুন্যপাতের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল? অপশন ক ভিসুভিয়াস আগ্নেয়গিরি, অপশন খ এটানা আগ্নেয়গিরি, অপশন গ ফুজিয়ামা আগ্নেয়গিরি, নাকি অপশন ঘ ব্যারেন আগ্নেয়গিরি। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক ভিসুভিয়াস আগ্নেয়গিরি। আমি অ্যান্সার বলার আগে তোমরা ভিডিওটা পজ করে আগে নিজেরা অ্যান্সার করার চেষ্টা করবে, তারপর আমার অ্যান্সারটা শুনবে। নেক্সট দেখো, তোমাদের 4 নম্বর প্রশ্ন কী আছে? সমতল জায়গায় যদি একটি লাঠি পুঁতে দেওয়া হয় তাহলে কখন তার ছায়া সব থেকে ছোটো হবে? অপশন ক সকাল 6:30টায়, অপশন খ দুপুর 12টায়, অপশন গ বিকেল 3:30টায়, নাকি অপশন ঘ কোনো সময়েই নয়। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ দুপুর 12টায়। নেক্সট দেখো তোমাদের 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন কী আছে? মাটি সৃষ্টির প্রধান উপাদান হলো কোনটি? অপশন ক বালি, অপশন খ জৈব পদার্থ, অপশন গ রেগোলিথ, নাকি অপশন ঘ খনিজ পদার্থ। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ রেগোলিথ। নেক্সট দেখো তোমাদের 6 নম্বর প্রশ্ন, কোন বায়ু the doctor wind নামে পরিচিত? অপশন ক পম্পাস, অপশন খ হারমাটন, অপশন গ সিরাক্ক, নাকি অপশন ঘ লু। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ হারমাটন। নেক্সট দেখো 7 নম্বর, 4 o'clock rain কাকে বলে? অপশন ক শৈলক্ষেপ বৃষ্টিপাত, অপশন গ পরিচালন বৃষ্টিপাত, অপশন গ ক্রান্তীয় ঘূর্ণ বৃষ্টি, নাকি অপশন ঘ নাশীতোষ্ণ বৃষ্টিপাত। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ পরিচালন বৃষ্টিপাত। নেক্সট দেখো 8 নম্বর, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান শস্য হলো কোনটি? অপশন ক ধান, অপশন খ বাদাম, অপশন গ জলপাই, নাকি অপশন ঘ আম। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক ধান। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন হচ্ছে সেমাং উপজাতি মানুষদের দেখা যায় কোন অঞ্চলে? অপশন ক পানামা অঞ্চলে, অপশন খ আমাজন অববাহিকা অঞ্চলে, অপশন গ দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে, অপশন ঘ আফ্রিকা অঞ্চলে। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে। নেক্সট দেখো, নেক্সট তোমাদের 10 নম্বর প্রশ্ন, এস্কিমোদের শীতকালীন বাসস্থান গৃহকে কি বলে? অপশন ক ইগলু, অপশন খ হারপুন, অপশন গ কায়াক, নাকি অপশন ঘ কোনোটিই নয়। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক ইগলু। নেক্সট দেখো 11 নম্বর, 11 নম্বর প্রশ্ন কি আছে? পরিবেশের কোন ক্ষতি পরিবেশ নিজে থেকে পূরণ করলে তাকে কি বলে? অপশন ক দেখো কি বলেছে, অপশন ক বলেছে তোমাদের হোমিওস্ট্যাটিক, অপশন খ বলেছে হেরোস্ট্যাটিক, অপশন গ বলেছে হোমোস্ট্যাটিক, নাকি অপশন ঘ স্ট্যাটিক। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক হোমিওস্ট্যাটিক। আমি বারবার বলছি সময় কম থাকার কারণে ভিডিওটি তাড়াতাড়ি করা হয়েছে, তাই তোমরা আমি অ্যান্সার দেওয়ার আগে ভিডিওটি পজ করে আগে অ্যান্সারটা দেবে, তারপরে আমার অ্যান্সার শুনবে। নেক্সট দেখো 12 নম্বর, কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? অপশন ক নেপাল, অপশন খ ভুটান, অপশন গ বাংলাদেশ, নাকি অপশন ঘ ভারত। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ ভুটান। নেক্সট দেখো তোমাদের 13 নম্বর প্রশ্ন, সিলিকন ভ্যালি কোন রাজ্যে অবস্থিত? অপশন ক তামিলনাড়ু, অপশন খ কেরালা, অপশন গ কর্ণাটক, নাকি অপশন ঘ পশ্চিমবঙ্গ। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ কেরালাতে। নেক্সট দেখো 14 নম্বর, উত্তর আমেরিকার কোন অংশে তুন্দ্রা জলবায়ু দেখা যায়? অপশন ক উত্তর অংশে, অপশন খ দক্ষিণ অংশে, অপশন গ দক্ষিণ পূর্ব অংশে, নাকি অপশন ঘ দক্ষিণ পশ্চিম অংশে। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ক উত্তর অংশে। নেক্সট দেখো তোমাদের 15 নম্বর প্রশ্ন, ব্রাজিলের বৃহত্তম নদী হলো কোনটি? অপশন ক আমাজন, অপশন খ নীলনদ, অপশন গ টেমস, নাকি অপশন ঘ গঙ্গা। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক আমাজন। নেক্সট দেখো 16 নম্বর, অস্ট্রেলিয়ার ক্রান্তীয় তৃণভূমি অঞ্চল কী নামে পরিচিত? অপশন ক পম্পাস, অপশন খ সাভানা, অপশন গ পার্কল্যান্ড সাভানা, নাকি অপশন ঘ সেলভা। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ পার্কল্যান্ড সাভানা। নেক্সট দেখো 17 নম্বর, কোন শহর রূপার শহর নামে পরিচিত? অপশন ক ব্রোকেন হিল, অপশন খ ক্যানবেরা, অপশন গ ব্রিসবেন, নাকি অপশন ঘ কলকাতা। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ক ব্রোকেন হিল। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, আন্টার্কটিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অপশন ক মাউন্ট এভারেস্ট, অপশন খ ভিনসন ম্যাসিভ, অপশন গ এলব্রুস, নাকি অপশন ঘ গুরুশিখর। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ ভিনসন ম্যাসিভ।